গুড মর্নিং। বোলপুর সানাই লজে ফ্যান্টম কোম্পানির তরফ থেকে আমাদেরকে বিগ welcome জানানো হয়েছে। এখানে আমি আর অপু গুটি গুটি পায়ে চলে এসেছি সানাই লজে। তো লজটা খুব সুন্দর। কি করছো তোমরা? সকাল সকাল এসছি, ওহ কি খিদে পেয়েছে। কেউ খাবারের জন্য জিজ্ঞাসা করছে না। এই ওইদিকে কি বটে মারি, ওই দেখো খাবারের ব্যবস্থা করা হয়েছে যে। যাই যাই নাকি এবার প্লেট হাতে দাঁড়িয়ে আছি আমি। ও কাকা দাও। তো কাকা আমাকে দুটো লুচি দিয়ে দিল। লুচি নিয়ে পাশে গেলাম, আমি বললাম হ্যাঁ গো সোনালি রঙের এইটাতে কী আছে? হ্যাঁ, তারপর দেখছি কাকাটা ওখান থেকে চানা বার করে দিল। আমি বললাম বাপরে দারুণ টেস্টি গন্ধ তো। এই কাকা, ও কাকা টাইটো দিবে আমাকে একবার, দাও কেন গো? এই কাকা রাগ করছো কেন? হ্যাঁ হ্যাঁ মিষ্টিটা দাও গো, দাও গো, আর বলবো না, ভুল হয়ে গেছে, দাও। ঠিক আছে। এটাতে কী রয়েছে? চাউমিন। ওরে বাবা রে, এত কিছু খাবার দাবার দেখে আমি তো পুরো অবাক হয়ে গেছি। হ্যাঁ গো, তোমরা কেউ খাবে নাকি? আমি দেবো না। এবার খাবারটাকে আমি একটু প্রণাম করে খাপ করে মুখে ভরে নিলাম। আহ, স্বর্গ দেখে নিলাম। অপু তো খুশিতে বুঝতে পারছে না কি করবে। তো চারিদিকের জায়গাটা খুব সুন্দর, ফ্যান চলছে, এসি চলছে, তো খুব সুন্দর রয়েছে। আর অপু এখানে তাকিয়ে দেখছে কি করবে না করবে। আমি তো 10-12 কাপ চা খেয়ে নিলাম। আর এবারে কোম্পানির লোকরা সব একে একে আসছে গুটি গুটি পায়ে। তো আমি কি করব বুঝে পেছি না, কিছু ভালোও লাগছে না, আবার কিন্তু খিদে খিদে পাচ্ছে। ইস, আবার পেটে বাজে গো, কী করবো এবার? ও কাকা তুমি কি বলছো তাড়াতাড়ি বলে নাও বাবু, খিদে লেগেছে খুব, এবার খাবো এবার। ও আমাকে বলছে দাদা চলো কেন এবার খেয়ে নি। তো আমরা ফার্স্ট ফ্লোরে চলে গেলাম খাবার জন্য। ওরে সেই আয়োজন করা হয়েছে। তো
প্লেটটা বের করে বসে পড়লাম। তো দেখো প্রথমে চলে এলো আমাদের স্যালাড, সস, তার সঙ্গে ভেজিটেবল চপ। খপাত করে মুখে ভরে নিলাম, খপ খপ করে খেতে লাগলাম। তারপর হলুদ রাইস, তার সঙ্গে ছিল বড় সাইজের একটা কাতলা মাছ, খপ খপ করে খাচ্ছি। এরপর চলে এলো প্লেন রাইস, ডাল, ডালের সঙ্গে মেখে খেতে লাগলাম। কাকা আরও দাও, আরও দাও। তো কাকা মন মতো খাসির মাংস আমাকে দিয়ে দিয়েছে। আহ ওরে বাবারে কি সুন্দর টেস্ট। তোকে খাবো না তোকে খাবো, তোকে খাই। আহা হা, দারুণ খেতে। এরপর চলে এলো বিগ সাইজের রসগোল্লা। ও শান্তি, দারুণ টেস্ট যে গো। রসগোল্লা খেতে লাগলাম। এরপরে চলে এলো আইসক্রিম। আইসক্রিম খেয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম। যেতে পারছি না, কেউ আমাদেরকে নিয়ে চলো গো।
তো ভিডিওটা এই অবধি, আবার কোনো নতুন ভ্লগে দেখা হবে।